আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের সকালে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। শীতের আধিক্য যথেষ্ট পরিমাণে বেশি। যাইতেছি হাঁটতে শ্যামপুর ইকো পার্ক, বিআরটিএ যে ইকো পার্কটা আছে সেখানে হাঁটতে যাইতেছি। সাথে থাকেন, কুয়াশার ঝলক দেখানো হবে সবাই একসাথে। আর সাথে সাথে আমার এলাকা দিয়ে আসার সময় কিছু শর্ট ক্লিপ আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন একসাথে সবাই ঘুরে আসি শ্যামপুর ইকো পার্কে। আমি যাইতেছি বড়ইতলা হয়ে শ্যামপুর ইকো পার্কের দিকে। এই যে রাস্তার কন্ডিশন, সামনে হচ্ছে ওই যে একটু বাতির মতো দেখা যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না। ওইটা হচ্ছে মেইন রাস্তা। এই হচ্ছে কুয়াশার বর্তমান পরিস্থিতি। সামনে সামনে চলেন, ইকো পার্কে একসাথে সবাই ঘোরাঘুরি করি আজকে একটু, দেখা যাক কি দেখাইতে পারি আপনাদেরকে। এই হচ্ছে পোস্তগোলা হয়ে নারায়ণগঞ্জমুখী রাস্তার কন্ডিশন, কি পরিমাণ কুয়াশা, না সামনে দেখা যাইতেছে না পিছনে কিছু ঠিক মতো দেখা যাইতেছে। চলেন একসাথে ইকো পার্কের দিকে রওনা হই। এই হচ্ছে Shyampur BIT eco park main gate, BWTA। ভিতরে তো দেখতেছেনই, চলেন ভিতর দিকে নিয়ে যাই, কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ফ্রন্টের অবস্থা, এপাশে ক্যাফেটেরিয়া এরিয়া। ঠান্ডা যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ। নদীর পাড়ের দিকে চলেন, একটা কর্নার, ইনশাল্লাহ ওদিকেও যাব। কাজের সময় গেটটা ওপেন হয়। আর এই হচ্ছে নদীর পাড়। এর আগে আমি 22 তারিখে ভিডিও শ্যুট করছিলাম, ওই সময় কুয়াশার আধিক্য যথেষ্ট পরিমাণ ছিল, তবে কিছুটা দেখা যেতেছিল। পানি অনেকটা কমে গেছে। আগে যে পানি যে এই পর্যন্ত ছিল, একদম এই যে এদিকটা পর্যন্ত পানি ছিল। জাহাজগুলো যে আসতেছে সামনে হয়তো বা দেখতে পারতেছে না কিছু, এই জন্য হুইসেল দিচ্ছে। এই হচ্ছে বুড়িগঙ্গার কন্ডিশন। এখানে নৌ কোস্টগার্ড বলেন বা নৌ পুলিশ বলেন, তাদের জাহাজগুলো রাখা। আর ওই পাশে হচ্ছে এই যে বিআইডব্লিউটি এর যে আপনার বার্ডসটা, ওইটা এখানে রাখা। একটু লাইট যদি আপনারা দেখতে পান, একটা লাইট দেখা যাইতেছে, ওই অতটুকুই। পানি মোটামুটি খুবই শান্ত আছে।
আচ্ছা, যদি কোনো জাহাজ নজরে পড়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো, যদিও দেখাইতে পারবো না, জাস্ট একটু আপনার কি বলে এটা, জাহাজের ইঞ্জিনের সাউন্ডটা হয়তো বা দূর থেকে আপনারা শুনতে পারেন, এতটুকুই। আগে রানিং কমপ্লিট করি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শীতের সকালের একটা ঝলক। এই যে বার্জ এরিয়ার সিঁড়িটা, আর ওই যে হচ্ছে মেইন জায়গাটা। জাহাজ একটা সম্ভবত আশেপাশেই আছে, কুয়াশার জন্য দেখতে পারতেছেন, এই জন্য বারবার হুইসেল করতেছে। দেখি একটু সময় দাঁড়ায় আপনাদেরকে কিছু দেখাইতে পারি কিনা এক্স্যাক্টলি। আর ওদিকে তো এই যে এই সাইডটায় বুড়িগঙ্গা ব্রিজ, যেটা তো দেখার কোনো চান্সই নেই, এত পরিমাণ কুয়াশা। আসছি ভিতরের এরিয়াটা একটু হাঁটাহাঁটি করার জন্য, অনেকক্ষণ রানিং করার পর একটু ক্লান্ত লাগতেছে। তো চলেন ভিতরের এরিয়াটা একটু দেখি। কুয়াশাটা এখনও যথেষ্ট পরিমাণই আছে। এটা হচ্ছে এক এরিয়া, এই পাশে রাইডগুলো আছে, ওই কর্নার রাইডগুলো আছে। কিছু মা বোনেরা ব্যাডমিন্টন খেলতেছে, আমার ওই পাশে কিছু ভাইয়েরা ফুটবল খেলতেছে। এখানে যে যার মতো এক্সারসাইজ করতেছে। এই হচ্ছে পুরো এরিয়াটা, একদম মিডল বলা চলবে না, আবার মিডলও প্রায়। চলেন আবার নদীর সাইডে যাই। আমার খুব কাছাকাছি দিয়ে এই জাহাজটা যাইতেছে, আমি একটু একটু দেখতে পারতেছি। সাউন্ড যদি আপনারা শুনতে পারতেছেন, সাউন্ডটা অবশ্যই আপনারা শুনতে পারতেছেন। এই হচ্ছে বুড়িগঙ্গা অবস্থা, আর ঢাকা শহরের আমার এই সাইডের আজকের দিনের অবস্থা। অন্যান্য জায়গায় কীরকম কুয়াশার আধিক্য অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন। প্রকৃতির মাঝে আসার আনন্দটাই অন্যরকম, কারণ প্রকৃতির মাঝে আসলে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, খুব নির্মল। যদিও বুড়িগঙ্গার পাড়ে কিছুটা তো স্মেল, ব্যাড স্মেল থাকেই, ওদিকে নাই গেলাম। তারপরে যদি ধরে নিই যথেষ্ট পরিমাণ ফ্রেশ বাতাস নদীর পাড়ে আসলে পাওয়া যায়। নদীর ভিতরে যে জাহাজগুলো যায় এটার জন্য যখন এখন এটা পানির গর্জন একটু শোনা যাইতেছে, গর্জন বলবো না, পানির ঢেউয়ের সাউন্ড। কিন্তু এই জিনিসটা ফিল করাটা ঘরে বইসা মনে হয় না পসিবল। বের হওয়া দরকার। যদি আমাদের সময় হয় না, কিন্তু যে সময় ডাক্তার বলে যে আপনার দ্বারা এই জিনিসটা আর সম্ভব না, তখন আমাদের কানে পানি ঢোকে একরকম, যেরকম আমার এখন পানিটা ঢুইকা রইছে কানের ভিতরে। আমি বুঝতে পারতেছি যে এক্সারসাইজ না কইরা, নিজেকে ফিট না রাইখা, বিন্দাস জিন্দিগি যাপন কইরা কি পরিমাণ কষ্ট এখন হইতেছে। যাই হোক, এটা অন্য সাবজেক্ট, যে জন্য আসছিলাম এখানে। জানি না কি দেখাইতে পারছি আর কি দেখানোর চেষ্টা করছি। ভুল ত্রুটি অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার আশেপাশের ভাই বন্ধুরা আছেন তারা অবশ্যই সকালবেলা সকালবেলা এক্সারসাইজ করার চেষ্টা করবেন। আর যদি পড়ালেখার ভিতরে থাকেন অবশ্যই ফজরের আগ থেকে নিজে স্টাডি করার চেষ্টা করবেন, কারণ এটা ব্রেনে বেশি ধইরা রাখে। অপ্রাসঙ্গিক বেশি হয়ে যাচ্ছে। অবশ্যই ইকো পার্কে এসে ভিজিট করবেন সকালবেলা সকালবেলা বিশেষ করে, কারণ এটা ফ্রি থাকে, টাকার কোনো সাবজেক্ট না, ফ্রি থাকে ঢোকার জন্য। সকালবেলা সবাই আসে এখানে জগিং করতে বা রানিং করতে, যেটাই বলেন না কেন। তো অবশ্যই সবাই আসবেন, এইখানটা ভিজিট করবেন আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।